বন্ধুরা, আপনারা কি কেউ জানতেন যে কলকাতার মধ্যেই এত বড় একটি শ্যামের মন্দির আছে, তাও আবার একদিনে ঘুরে আসা যায়? তার সাথে ওখানকার প্রসাদ, যার নাম সবার মুখে মুখে, তার সাথে আরও উপরি পাওনা হচ্ছে 26টি শিবলিঙ্গ একই সাথে দর্শন করা যায়। তো চলুন এমনই এক অলৌকিক জায়গাতে আপনাদেরকে নিয়ে যাই, যেখানকার নাম সবার মুখে মুখে, খড়দার শ্যামের মন্দির। নমস্কার বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস আমরা যাচ্ছি হচ্ছে শ্যামেন মন্দির। তো তোমরা সবাই জানো, যারা বেলঘরিয়া, খড়দা, সোদপুরে থাকো, শ্যামেন মন্দিরটা খুবই পপুলার মন্দির। তো আমরা অফিসের সবাই মিলে যাচ্ছি হচ্ছে শ্যামেন মন্দির। আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে বেলঘরিয়া স্টেশনে, আর যাবো হচ্ছে খড়দা। খড়দায় নেমে ওখান থেকে অটো করে যাবো হচ্ছে শ্যামেন মন্দির। তারপরে তোমাদেরকে গঙ্গাঘাটটাও দেখাবো। ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন আসবে, তারপর যাব শ্যামেন মন্দির। স্টেশন থেকে নামলাম, তো খড়দা স্টেশন থেকে নেমে এটা হচ্ছে খড়দা স্টেশনের রেলগেট। এবার এখান থেকে আমরা সামনে যাব, সামনে গিয়ে এবার ধরবো হচ্ছে অটো, যে অটোটা পুরো শ্যামেন মন্দিরে যায়।
Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna Krishna
পৌঁছে গেলাম হচ্ছে খড়দার অটো স্টেশনে। এখান থেকে যাই হচ্ছে শ্যামেন মন্দিরের অটো। এটা কি মানে ফেরিঘাট পর্যন্ত যায়, তাই তো? তো এটা ফেরিঘাট পর্যন্ত যায়। তো ফেরিঘাটের আগের স্টপেজটাই শ্যামেন মন্দির মনে হয়, তো ওখানে। তো আমরা সবাই এবার এসে পৌঁছে গেলাম, সবাই আসছে পিছন দিক থেকে, আর যাবো হচ্ছে এইদিকে। এসে পৌঁছালাম হচ্ছে শ্যামেন মন্দিরের স্টপেজে। এই যে অটোগুলো চলে যাচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে ফেরিঘাটের দিকে, আর আমরা যাব হচ্ছে এই মন্দিরের দিকে। এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। তো চলো এবার দেখাই মন্দিরে কি আছে, মন্দিরের স্পেশালিটি। এই মন্দিরের সব থেকে বিখ্যাত জিনিস হচ্ছে এখানকার খাওয়া দাওয়াটা খুবই সুন্দর হয়। তো তোমাদেরকে দেখাবো যে এখানকার খাওয়াগুলো কেমন।
বলা আছে মোবাইল ফোন বন্ধ রাখুন, তো তোমরা কেউ এখানে মোবাইল ইউজ করবে না। ট্রাস্ট কমিটি
আছে না?
তো ফ্রেন্ডস ফাইনালি এসে পৌঁছেছি হচ্ছে শ্যামের মন্দির। তো এখন মন্দির ভিতরে ক্লোজ আছে, তো বাইরেটা নেওয়ার চেষ্টা করছি। আর মন্দির কমিটির সঙ্গে একটা কথা বলে দেখবো যে এখানে নিয়ম কানুনগুলো একটু জানবো আর কি। তো বিকেল
এটা হচ্ছে প্রসাদ, তো এখান থেকে এই প্রসাদটা সবাইকে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে শ্যামের মন্দিরের রান্নাঘর। এখান থেকেই প্রসাদ বিতরণ করা হচ্ছে। হরিবল। আচ্ছা,
ভোরবেলায় 5টা থেকে 1টা,
ভোরবেলা 5টা থেকে 1টা,
আর বৈকালবেলায় 4:30 থেকে 9টা।
9টা। আচ্ছা, এই মন্দিরের আমার স্পেশাল বলে দাও, শ্যামের মন্দিরটা এত পপুলার কেন?
ডাকলে সব সমস্যা মিটে যাবে।
সবসময় মিলে যায়, এই জন্যই এতটা নাম শ্যামের মন্দির।
ওনার কাছ থেকে শুনলাম আর কি, সকালবেলা 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে, আবার হচ্ছে বিকেলবেলা বিকেল 4:30 থেকে রাতের প্রায় 9টা 10টা পর্যন্ত খোলা থাকে, রাতে 9টা পর্যন্ত খোলা থাকে। তো এটা হচ্ছে এখানকার প্রসাদ, খুবই বিখ্যাত। শ্যামের মন্দিরের প্রসাদ যে কত বিখ্যাত সবার মুখে মুখে, তো সেটা এখান থেকে সবাইকে বিতরণ করা হচ্ছে। তো আমরাও খাবো, তোমাদেরকে দেখাবো।
এটা এই আইটেম কোথাও পাবে
আর না, কোথাও পাওয়া যায় না। তাই শ্যামের মন্দিরের খাওয়াটা সত্যি সবার মুখে মুখে। তো আমার একবার সৌভাগ্য হয়েছিল আরও প্রায় 10-12 বছর আগে আসার, আবার 10-12 বছর পরে আজকে এসেছি। তো আজকে আমার সৌভাগ্য হয়েছে এটা খাওয়ার। তো শ্যামের মন্দিরে নিরামিষ খাওয়ার প্রচুর প্রচুর নাম, যেহেতু ঠাকুরের নামেই এখানে উৎসর্গ করা হয়, তো ঠাকুরেরই ভোগ। তো চলো এবার একদম ফাইনালি গিয়ে তোমাদেরকে খাবার ওই জায়গায় গিয়ে নিয়ে যাচ্ছি। তো এখানে আশেপাশে যতগুলো জায়গা আছে সবগুলো জায়গাতে কারণ।
সুন্দর ঘাটের নাম হয়েছে ওইটা, লঞ্চ ঘাট যেটা পারাপার করে, ওটার নামই হচ্ছে শ্যামসুন্দর ঘাট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার থেকে এখন এত জনশ্রুতি, এত প্রচার,
শ্যামের নাম। এত জনসংখ্যা প্রচার, এত লোক বেড়েছে,
তো সবাই মোটামুটি এখানে সবসময় আসলে যে কোনো প্রকার অনুষ্ঠান হলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করতে পারে।
করতে পারবে এখানে সব অনুষ্ঠানে যোগাযোগ করতে পারবে, খাওয়া দাওয়া সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আগে দুদিন তিন দিন আগে বলতে হবে, এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি এই মন্দিরটার প্রচুর কাহিনী আছে, যেটা আমি জানতাম না, সেটা তোমাদের শেয়ার করলাম। তো এখন যাই হোক, যেটা হচ্ছে এই মন্দিরের আরও একটা স্পেশাল জিনিস, যেটা হচ্ছে আমাদের এখানকার মন্দিরের এখানকার যে নিরামিষ খাবার এত সুন্দর হয় সবার মুখে মুখে। তো এটা আমরা এই মুহূর্তে বসে আছি সবাই খাওয়ার জন্য। তো জানি না প্রসাদটা আসুক, তারপরে তোমাদের দেখাবো কি কি দিচ্ছে, নানান রকম আইটেম হয়। আজকের দিনে আমরা কি পাবো সেটা তোমাদের শেয়ার করবো। তো ফ্রেন্ডস দেখো, এখানে আজকে যে প্রসাদটা দেওয়া হচ্ছে, এই প্রসাদগুলো এখানে সারি সারি রাখা রয়েছে, এই যে পরপর। আমি যিনি দিচ্ছে তার কাছ থেকে একবার জেনে নেবো। আর এখানে দেখো আমাদেরই সব পরিচিতরা প্রসাদ নিচ্ছে। অন্ন, এটা হচ্ছে আলু পোস্ত, মুখখণ্ড, খিচুড়ি, এটা হচ্ছে চচ্চড়ি, পাঁচমিশালি, এটা হচ্ছে পুষ্পান্ন পোলাও, শুক্তো, এটা হচ্ছে শুক্তো, এটা হচ্ছে ধোকা ভাজা, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ছানার কোপ্তা, এটা হচ্ছে চচ্চড়ি, আর এখানে এটা চাটনি, পায়েস, এটা মালপোয়া, আবার খিচুড়িও আছে, প্লাস রসগোল্লা।
অন্ন, পোস্ত, মুখঘন্ট, খিচুড়ি, চচ্চড়ি, পুষ্পান্ন পোলাও, এটা হচ্ছে শুক্তো, ধোকা ভাজা, ডাল, ওটা হচ্ছে ছানা, এটা হচ্ছে চাটনি, এটা পায়েস, এটা মালপোয়া, খিচুড়ি তো আগে বললাম, এটা মিষ্টি আছে।
দেখতে পারলে এখানে প্রায় কত রকম, প্রায় 12-13 রকম হলো আইটেম। তো প্রায় 12-13 রকম, 13 রকমের আইটেম হচ্ছে। তো এটাই হচ্ছে এখানকার, মানে প্রতিদিন নানান রকম আইটেম হয়। তো আজকের হচ্ছে এই আইটেমটা হচ্ছে। তো বুঝতে পারছো শ্যামেন মন্দিরের এমনি এই এখানকার যে ভোগের খুবই নাম, আর খাবার তো খুবই সুন্দর, সবার কাছ থেকে শুনলামই।
এটা আগে গেছে।
এবার খাবো, খাওয়ার পর দেখাবো।
এখানে সবাই আমরা খেয়েছি, তো 13 রকম আইটেম ছিল, আইটেমটা খুবই সুন্দর। আর সব থেকে যেটা আমার জন্য ভালো হলো সেটা হলো আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবারে আমার নিরামিষ থাকে, তো মঙ্গলবারের দিন এখানকার নিরামিষ খাবার একটা দুটো জিনিসই, তো দুটো জিনিসই একসাথে আমার খুব ভালো হলো। আর 13 রকম আইটেম মানে বুঝতে পারছো 13 রকম আইটেম খাওয়া যায় না। আর তার মধ্যে মানে যারা নিরামিষ ভালোবাসে তাদের জন্য তো একদম সোনায় সোহাগা, খুবই সুন্দর ছিল। তো শ্যামের মন্দির থেকে আমরা একটা টোটো নিয়েছি, এবার এই টোটো করে আমি আর শম্ভুদা এখন যাবো হচ্ছে ঘাটে। আর এখানে একটা স্পেশাল জায়গা আছে, 26টা শিব মন্দির আছে। তো এই দুটো জিনিস তোমাদেরকে দর্শন করাবো। মানে অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে যারা আছে তারা সবাই চলে গেছে, শুধুমাত্র এই মন্দিরটা দেখানোর জন্য আর ঘাটটা দেখানোর জন্য আমরা রয়ে গেলাম আর কি। মানে পরের গাড়িতে আমরা যাবো। তো টোটোটা বুক করে নিয়েছি, উনি 150 টাকা নিচ্ছে। তো যারা কেউ যদি এখানে এসে যদি টোটো করে এই সাইডগুলো ঘুরতে চান, তো মোটামুটি এখানে ওই 150-200 টাকা রেঞ্জের মধ্যে তোমাদেরকে এটা ঘুরিয়ে দেবে। তো চলো এবার গঙ্গা ঘাটে যাই বা 26টা মন্দিরের আগে যাই।
তো এটা হচ্ছে শ্যামঘাটের পিকনিক স্পট, বাচ্চাদের খেলার পার্ক। এটা খুবই বড়, অনেক বড়। দেখো এই মুহূর্তে অনেক লোকই এখানে পিকনিক করছে বাচ্চা ফ্যামিলি নিয়ে, যারা বাচ্চারা দোলনা, পিকনিক স্পট, একেবারে 26টা শিব মন্দির, একদম পুরো এরিয়া খুবই সুন্দর লাগবে।
बहुत अच्छा है पिकनिक। हम लोग का स्पॉट बहुत स्पॉट है खड़दा परसों, खड़दा परसों।
अच्छा, और इसके ऐसे भाड़ा कितना लेते हैं?
ये 3500 रुपया स्पॉट भरा है,
3-3.5 हजार रुपया स्पॉट भाड़ा है।
स्पॉट भरा है।
अच्छा
ऐसे 2500 रुपया आपको पड़ेगा, 1000 रुपया रिटर्न हो जाएगा।
अच्छा, आज रिटर्न हो जाता है 1000 रुपया।
1000 रुपया।
और इसका खाना बना के ले आना पड़ता है कि इधर बनाने के लिए देते हैं?
यहाँ पर बहुत सुविधा है।
আচ্ছা, তো এখানে খাবার তৈরিও করতে পারবে, প্লাস চাইলে কেউ বানিয়ে নিয়েও আসতে পারবে। তো অনেকেই করে যে খাবার নিয়ে অনেকে আসে, অনেকে আবার খাবার এখানে তৈরি করে। তো এখানে খুবই সুন্দর দেখো সবাই পিকনিক টিকনিক করছে আর কি। আচ্ছা, এই যে বাচ্চারা এখানে খেলাধুলা।
তোমাদেরকে গঙ্গার ঘাট, শ্যাম মন্দির আর হচ্ছে 26টা শিবলিঙ্গ, তো সবগুলো তোমাকে দর্শন করালাম। তো আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদেরকে এমনই সুন্দর সুন্দর কলকাতার আশেপাশে এবং আমি যেখানে যেখানে যাই যে জিনিসগুলো ভালো লাগে সেই জিনিস।